সকালে কি খাইছেন?
সকালে চা খাইছি আর একটা পরোটা খাইছি।
দুপুরে এখনো খান নাই? এখন তো অনেক সময়, দুপুরে খাবার খান নাই কেন? টাকা নাই?
টাকা নাই, মাত্র দুইশো টাকা পাইছি, খাই নাই।
এখন আমার হাতে যে টাকা আছে দেখছেন, অনেকগুলো টাকা, এখান থেকে আপনি পনেরো সেকেন্ডের ভিতরে যত টাকা গুনে নিতে পারবেন আপনার। বিষয়টা বুঝতে পারছেন? খেলাটা খেলবেন মানে আপনি এখান থেকে যদি পনেরো সেকেন্ডে সব গুনে নিতে পারেন সব আপনার, যদি আপনি যতটুকু গুনে নিতে পারেন। খেলাটা স্টার্ট করবো, শুরু করবো? হ্যাঁ, হাত হাত দুই হাত দেন, এখানে আমি দিলাম, এই হাতে টাকাটা দিলাম। এই যে পনেরো সেকেন্ড সময় দিব, একটা একটা করে গুনবেন। আমি রেডি বললে, আমি রেডি বললে, আমি শুরু বললে, হ্যাঁ শুরু বললে।
শুরু করবো আমরা যখন শুরু করবো।
আজকে যে পনেরো সেকেন্ড যে খেলাটা খেলতেছেন, আপনি কি পুরো টাকাটা গুনতে পারবেন পনেরো সেকেন্ডে? আশাবাদী?
দেখা যাক, দেখা যাক।
দেখা যাক না, তাহলে আশাবাদী সে গুনতে পারবে। তো আমরা খেলা স্টার্ট করে দিব, পনেরো সেকেন্ড শুরু হয়ে যে পনেরো সেকেন্ডের বেশি সময় দিব না, কিন্তু অ্যাকুরেট গুনতে হবে। হ্যাঁ, রেডি গো, শুরু। গুনতে থাকেন, সময় কিন্তু শেষ হয়ে যাবে,
এখানে না কাউন্টডাউন আছে,
দুই তিন
শেষ হয়ে যাবে কিন্তু, শেষ হয়ে যাবে কিন্তু, শেষ হয়ে যাবে কিন্তু, দ্রুত। আজকে প্রিয় দর্শক, মানে যত পর্যন্ত উনি গুনতে পারবে পনেরো সেকেন্ডের ভিতরে, তাকে তত টাকা দিব, তাকে তত টাকা দিব, তাকে তত টাকা দিব।
পনেরো সেকেন্ড হয়ে গেছে, তারপরেও তারপরেও পনেরো সেকেন্ড হয়ে গেছে, তারপরেও দশ, নয়, আট, সাত,
নয় দশ এগারো এগারো বারো
সাত, ছয়, পাঁচ, তিন,
ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
আরেকটু গণবো, আরেকটু, আরেকটু, আবার পাঁচ, আবার পাঁচ, যত গুনতে পারবে।
আবার পাঁচ, পাঁচ, চার,
প্রিয় দর্শক, আজকে বুঝতে পারতেন উনি পনেরো সেকেন্ড শেষে আরো পনেরো সেকেন্ড চলে আসছে, গুনতে পারলে ওনার টাকা।
তিন, দুই, এক।
যতক্ষণ কথা বলবো ততক্ষণ উনি গুনবে।
আবার হয়ে গেছে তো, আবার পাঁচ।
আবার হয়ে গেছে, হারিয়াপ দিয়ে দিব কিন্তু, হারিয়াপ, হারিয়াপ দিব কিন্তু, দ্রুত গনেন, গনেন, আরেকটু গনেন, মা একটু গনেন, যান আরেকটু গনেন, আরেকটু গনেন, দেখি না কত গুনতে পারেন আজকে।
হারিয়াপ হারিয়াপ হারিয়াপ, পনেরো সেকেন্ডের এক মিনিট হয়ে গেছে। লন না, আবার পাঁচ পনেরো গুণ।
এক
Five, four,
হ্যাঁ,
তিন চার পাঁচ
three, two, one, zero, hurry up.
নেন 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 নেন,
এটা নেন। কত টাকা গুনতে পারতেন? ছাড়েন, এই যে এই জায়গা আছে কত টাকা, এখানে কত টাকা আছে বলতে পারেন না?
বলতে পারি নাই।
দেও না, আর দশ সেকেন্ড সময় দাও না ভাই, আর দশ সেকেন্ড সময় দিবেন?
আর দশ সেকেন্ড সময় দিব, আর দশ সেকেন্ড দিব সময় গণার জন্য, আর দশ সেকেন্ড দিব বলেন আপনারা, আর দশ সেকেন্ড,
হ্যাঁ, আর দশ সেকেন্ড, পনেরো সেকেন্ডের জায়গায় এক মিনিট সময় নেওয়া হয়েছে, আর দশ সেকেন্ড,
দশ মিনিট বলতে চাইছে, আগে আগে দশ সেকেন্ড দেই, আরে আরে দশ সেকেন্ড, ঠিক আছে, দশ সেকেন্ড গুনবো শুরু করার পরে।
আবার দশ সেকেন্ড দেওয়া হচ্ছে।
হ্যাঁ, go, ten,
নয়,
nine, eight, seven, five, four, three,
eight,
এগারো
two, one, zero.
zero.
Hurry up, পেনেন।
নেন নেন নেন, এবার দেখো, গুনে দেখো।
অনেক সময় দিছি, কমপক্ষে দুই মিনিটের মতো সময় দিছি। এখানে আমরা দেখবো, ভাই একটু আসেন তো, আপনি আসেন। কয় টাকা গুনছেন আপনি?
আমি না
জানেন না? জানেন না কত টাকা?
জানেন, এটা গুনে দেন তো,
একটু টাকাটা আপনি গণেন, দেখেন কয় টাকা গুনতে পারছেন। আপনি কিন্তু সম্পূর্ণ টাকাটা গুনলে সম্পূর্ণ টাকাটা পাইতেন, আপনি গুনতে পারেন, একটু দ্রুত গোনার দরকার ছিল।
আমি অসুস্থ।
দুই মিনিট সময় দিছি আমরা।
ভাই, আমি কিন্তু আপনার ভিডিও দেই,
দেখেন, আচ্ছা দেখেন সব সময়।
আমি কিন্তু আপনার ফলোয়ার।
তেইশ,
টাকাগুলো গণা হচ্ছে। আসলে আমি চাচ্ছিলাম অনেকবার সুযোগ দিছি আরো বেশি বেশি করার জন্য, কিন্তু উনি আস্তে আস্তে গুনতেছিল। ছয়শো ষাট টাকা গুনতে পারছে। কি ভাই, ছয়শো ষাট টাকা খারাপ যেটা গুনতে পারছে? হ্যাঁ, কি করবেন এই টাকা দিয়ে? কি করবেন বলেন?
বললাম না আমার স্বামীর চিকিৎসা করো,
স্বামীর চিকিৎসা করবেন, ওষুধ কিনে দিবেন। আপনি নিজে কিছু খাবেন না?
ওষুধ কিনে থাকলে খামু, আবার আবার হেরা না, কেউ নাই,
থাকলে খাবেন। ছেলে মেয়ে নাই আপনার? না, কেউ নাই। দেখেন একটা বিষয়, ছেলে মেয়ে কি নাই নাকি ছেড়ে চলে গেছে?
নাই নাই গাই, একবারই নাই।
সন্তান নাই, ভাই বোন নাই?
এক ছেলে হয়েছিল, এক ছেলে হয়েছিল,
আমাদের পক্ষ থেকে কয়টা টাকা খাওয়ার জন্য দিয়ে দাও।
খাবার জন্য দিব, দিব ইনশাল্লাহ দিব। যাই হোক,
একটা একটা ছেলে হয়েছিল, মারা গেছে।
এটা হাতে রাখেন। একটা ছেলে হয়েছিল, মারা গেছে, পৃথিবীতে ওনার কেউ নেই। আসলে এ সমস্ত অসহায় মানুষ আমরা খুঁজি, খুবই কম পাই, কয়েকজন পাই অসহায়, বাদ বাকি বেশিরভাগ মানুষই তারা অসহায় না অসহায় সেজে থাকে আর কি, কিন্তু ওনাদের মতো অসহায় অ্যাকুরেট সব জায়গায় পাই না। তাই আমি বলতে চাই যে ওনাকে খাওয়ার জন্য কয় টাকা দিব আপনাকে বলেন?
আপনারা খুশি হয়ে যাবেন,
বড় ভাই কত দিব বলেন?
আপনার খাইতে কয় টাকা লাগবে?
আপনারা খুশি হয়ে যান,
খাইতে কয় টাকা লাগে আপনার?
কয় টাকা লাগে দুপুরে? কয় টাকার খাবার খান বলেন?
কোনো হিসাব করে খাই না।
কোন তারপরেও
কয় টাকা? কত? বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, কয় টাকার খান?
আপনার
না আপনি কয় টাকার খাবার খান বলেন? শুনি একটু শুনি।
আপনারা যা খুশি হয়ে দিবেন তাই
না আপনি খান কয় টাকার খান না? আপনি
আপনি গতকাল দুপুরে
খাই তো।
কয় টাকার খাইছেন দুপুরে?
কয় টাকা খাইছেন?
কালকে গতকালকে এখানে দাওয়াত খাইছিলাম,
তার আগে দুপুরে কয় কয় টাকা খাইছেন?
নিজের টাকা দেয় কয় টাকা বলেন না?
মনে নাই। ওই চা খাই, রুটি খাই, ভাত খাই।
রুটি খায়, চা খায়, মানে পঞ্চাশ একশো টাকা খায়।
দিয়ে দাও একশো দিয়ে দাও
আচ্ছা ঠিক আছে, আপনাকে দুপুরের লাঞ্চের জন্য
খাওয়ার জন্য একশো হবে না? একশো হ্যাঁ হ্যাঁ হবে, একশো হবে না?
এখানে একশো বিশ টাকা আছে। এটা আজকে এখনই যে খাবারটা খাবেন, না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবেন, বুঝতে পারছেন?
না খেয়ে থাকবেন।